A few moments.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা দুজন খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে একটা ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসছি। প্র্যাঙ্কটি কি আছে, ওকে আমি খুজলি প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? খুজলি মানে হচ্ছে বাংলায় হচ্ছে সুরসুরি দেবো ওকে, ঠিক আছে? ও মানে হাসতে ভীষণ ভালোবাসে, তো তাই ওকে আমি সারাক্ষণ হাসাবো।
বলেন কি?
আর আমি ওকে কোনোদিনও কাঁদাই না অবভিয়াসলি, কিন্তু ওকে হাসাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, ঠিক আছে? আমি ওয়েট করছি ওর জন্য। আমি জল খাবো।
तेरे इश्क में दर्द लगा, तेरे दर्द अच्छा लगा।
দাঁড়াতে আচ্ছা লাগে আমাকে, আমাকে দিবা গো?
হ্যাঁ, আমার প্রিয় জিনিস চস চুমু। খাবা তুমি?
একটা খাবো, বেশি খাবো না, সর্দি লেগে যাবে।
ফুল দেখ, আমি শুকোতে দিয়েছি, এখন আমি খেতে পারছি।
ওই শোন না, এখন আমার ঠান্ডা ঠান্ডা জল খাবো না, রাত হলে কাশি বেরোয় গলা দিয়ে।
খাবা?
একটা দাও।
তোমার খেতে হবে না, তুমি কাশ না, একটা খাও, পরে আমার নামে পেট শুনবো।
আমার কাশ, আমার কাশ, আমি তবুও খাবো, আমি তবুও খাবো, আমার কাশি তো গিয়েছে।
হ্যাঁ, তোমার কাশি তো। হুম, রাত্রে তখন আমাকে গরম জল করে দিতে হয় না?
কি করবো, ওটুকু তো করতেই হবে বউ হিসেবে না।
তো তুমি বাজে বাজে জিনিসগুলো খাও কেন তাহলে?
এগুলো বাজে জিনিস।
না, তোমার দিয়ে তো বাজে না, কারণ তোমার জ্বর টর এসেছে, তোমার সর্দি, তাই না?
তুমি বেশি বক বক না করে ওদিকে রেখে আসো, ঠিক আছে? তোমার সাথে আমার কথা আছে।
রেখেই আসছি আমি।
তুমি মানে একটা জিনিস নিয়ে বক বক বেশি করো, বাজে জিনিস।
আচ্ছা শোনো না, একটা কথা বলি,
কোনো কথা বলার টাইম নেই, আমার সময় নেই।
আমার জামাটা কি নোংরা হয়ে গেছে? ধুয়ে দিতে হবে।
না একদম না, না ভালো হয়েছে।
হ্যাঁ, আজকে যে ভিডিও শুট করলাম, রিলস শুট করলাম, ধুয়ে দেবো?
না না অতটা বোঝা যায় না বলতো, কেন কালো না,
থাক, আর একদিন পরবো, তারপর ধুয়ে দেবো। না, কালো কালো
এটা কালো না নীল বলতো? কালো না রে মনে হচ্ছে,
কালো তো।
কালো কালো। গোরে গোরে মুখের তে কালা কালা চশমা।
হুম হুম, খুব টেস্টি বল। হুম,
আমি অত আমার টাইম নেই, আমি এক জায়গায় যাবো। এই যে দেখ কানে কি পড়েছে তোর,
হ্যাঁ
খুলে গেছে না?
না তো আছে তো।
হুম
ও, কানের টপগুলো খুলে গেছে, বুঝতে পেরেছিস না?
হুম হুম
তাই তো, দে দে আমাকে দে, রেখে দিই।
আমি রেখে এসেছি ধর।
যাও তো,
এসে করবো। তোমার হাসতে ভালো লাগে না কান্না করতে বলো?
কান্না করতে।
কান্না করতে তাহলে মারবো নাকি?
না না,
কি করতে ভালো লাগে তাহলে বলো?
অবভিয়াসলি হাসতে ভালো লাগে, তুমি আবার জিজ্ঞাসা করছো কেন?
তাহলে তোমাকে আমি সারাক্ষণ হাসাবো। হ্যাঁ হ্যাঁ, তুমি প্রচুর হাসো, একদম রাজার মতো করে।
সারপ্রাইজ দিলে আমাকে।
দিব সারপ্রাইজ। চোখ বন্ধ করো, হাতটা উপর এইরকম করো, হাতগুলো উপর করো। কি ধরনের হাসি পাই এটা, কি এটা সুরসুরি দিলাম।
কি করলি এটা তুই?
मजा आया।
পড়ে যাবে তো।
প্লিজ এরকম করিস না, প্লিজ না প্লিজ এরকম করিস না,
কি ভাই পেতনির মতো হাসি, এটা কোনো হাসি হলো বল?
প্লিজ এরকম করিস না, আচ্ছা করিস না প্লিজ। আমার প্রচুর প্রচুর শরীর তো বুঝিস না গান।
সবই বুঝলাম, বাট এটা কিরকম হাসি ভাই?
খাচ্ছি তো, গলায় লাগবে,
তো বেশি কেউ খায় নাকি? ওটা ফেলে দে
গলায় লাগবে, দাঁড়া
না বা আমারটা ফেলে দে আগে। বাইরে চলে গেছে দেখ, বাইরে চলে গেছে দেখ, তুই বাইরে চলে গেছে দেখ।
ঘরে বলছিস না
বুঝি মিথ্যা কথা বলার জায়গা পাবো না, তবু তো কিছু না।
তবু তো। উম
সোনালি রোদ্দুরে এখন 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 নিজেরটাই তো ঘরে পড়লো।
এমা আমি তো আমি তো ইয়ে করে ঝাড় দেবো না, তুমি তো ঝাড় দাও না, আমি ঝাড় দিই।
কেমন লাগলো বলো? ব্যথা লেগেছে I know, আমি জানি।
ভাল লাগে না আদি, মানে জানিস তো সুরসুরিতে মানুষ মারা যায়।
মারা যায় তো শ্বশুর কেউ। দেখ আদর করে দে।
আমাকে তো কাঁদাচ্ছিস তো, ভাল লাগছে না।
না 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 কাঁদাচ্ছি না, আদর করে দে।
চুল চুল
চুল চুল
এমন কেন করছিস?
মানে একদম চুলগুলো মানে হচ্ছে সোনা মনে হচ্ছে একদম, কি বলবো বাপরে বাপ।
না তুই আমার চুল নষ্ট করবি না, আমার অনেক কাজ আছে এখনো, আমার এখন অনেক এখনো অনেক ভিডিও শুট করা বাকি আছে।
তেরে ইশক বাড়ি জানা।
আমি আমার যে একটা চ্যানেল আছে না ইনস্টাগ্রামে, ওটার জন্য আমি ভিডিও শুট করবো একাই। ভালো লাগে না, আমি চলে যাবো কিন্তু
তো এখানে শ্বশুরি আছে।
সব জায়গায়। না এরকম করিস না,
এ মা সব জায়গায় কোথায় কোথায় বলো তো?
আমার শরীরের সবটা জায়গায় আছে।
তাই নাকি?
হ্যাঁ সব জায়গায়,
কোথায় কোথায় বলো? মিথ্যা কথা বলো কেন?
মিথ্যা কথা বলছি না, সব জায়গায় আছে, তুমি এরকম করবে না।
এখানে আছে দেখি পায়ে পাতায়। কি পেতনির মতো হাসি রে,
কি লাগে
ব্যথা পাইছে। কি হলো? সরি সরি সরি, ব্যথা পাই।
সুরসুরির নাম করে আমাকে কাঁদিয়ে দিচ্ছি।
এই মা সরি সরি, আমি কাঁদাচ্ছি না, শুশুরি দিচ্ছি। তুই মানে ব্যথা লেগে গেল কি করবো? শোনো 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 শোনো, কিচ্ছু হবে না, এদিকে আসো আসো।
বলছি চুল টুল নষ্ট করবি না, আমি চলে যাবো তো। কেন আমি তোর কাছে আসি বুঝি না আমি।
না না না, আমার কাছে আসলেই তো তুই হাসবি না,
সত্যি তোর কাছে আসলে আমার জামা ছিঁড়ে যাবে, নাহলে নখ ভেঙে যাবে, নাহলে চুল নষ্ট হয়ে যাবে, তাহলে ভালো লাগে না আমার।
তাই। তেরে ইশক পরি হাসিন লা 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 লা।
না কোনো কিছু লাগবে না আমার,
মা
কিচ্ছু লাগবে না আমার, ব্যাংক ভালো লাগে না এরকম, এরকম করিস না, ভাল লাগে না।
আমি জানি না
আমি কিন্তু চলে যাবো, ব্যাংক ভালো লাগে না।
কই যাচ্ছিস, পাগল নাকি? না না
আমার বোন ফোন করেছে, আমি চলে যাচ্ছি। ধুর ভালো না, ভাল লাগছে না, আমি চলে যাচ্ছি।
বল বল কি?
এ ভাই চলে গেল। তো গাইস যাই হোক, তো ও চলে গেছে, ঠিক আছে। ওর বোন ফোন করেছে, কিছু বলার নেই। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে দিও। টাটা।